হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। MD Alamin vlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি তাজ প্লাস্টিকের ছোট বাটি বা কন্টেনার, আপনারা যাই যেটা চিনেন ওই হিসেবেই আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে নিতে চান আমি কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে দেবো। তাই ভিডিওটি একটি লাইক একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, এখানে কত মিলি কত মিলি রয়েছে আর কত মিলি কত টাকা আপনারা হোলসেল নিতে পারবেন এবং বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারবেন, আমি একটু জানিয়ে দিই। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি সাতশো পঞ্চাশ মিলি। সাতশো পঞ্চাশ মিলি আলা তাজের বাটি। এটা আপনি অফিস আদালতে চাকরি করেন, হালকা পাতলা কিছু নাস্তা নেবার জন্য কিন্তু এই বাটিগুলো কিন্তু পারফেক্ট। এই বাটিগুলো আমাদের থেকে নিতে পারেন। অবশ্যই তাদের যে লোগো রয়েছে লোগোটি দেখে নেবেন। তাজ প্লাস্টিকের সাতশো পঞ্চাশ এম এল এখানে লেখাও রয়েছে, এগুলো সবকিছু দেখে তারপরে নেবেন। এটা হলো সাতশো পঞ্চাশ এম এল। আমি এম এল গুলো বলে দিচ্ছি, পরে আপনাদের হোলসেল একটা বলে দেবো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এরপর আমি আপনাদের দেখাচ্ছি পনেরোশো এম এল। এটা পনেরোশো এম এল তাজের বাটি, দেখতে পাচ্ছেন একবারে হোয়াইট আর মুখাটা হলো রেড কালার, তাজ কন্টেনার বা তাজের বাটি বলে, পনেরোশো এম এল। তারপর আমি আপনাদের দেখাচ্ছি পঁচিশশো এম এল। পঁচিশশো এম এল বাটিগুলো কিন্তু আপনারা যে কোনো তৈ তরকারি, আপনারা কাঁচা তরকারি যে কোনো কিছু কিন্তু আপনারা ফ্রিজে রাখতে পারেন। খাবারগুলো সুন্দর সুন্দর পরিবেশে থাকবে, কোনো নষ্ট হবে না, একবারে টাটকা থাকবে। যে কোনো ফ্রিজে রাখলে কিন্তু সুন্দরভাবে এগুলা কিন্তু ফ্রিজে রাখতে পারবেন আপনারা। এই মালামালগুলো, এই বাটিগুলো আমাদের কাছে নিতে পারেন। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান এই বাটিগুলো কিন্তু আপনাদের অনেক প্রয়োজনীয় বা অনেক কাজে লাগবে। এই বাটিগুলো আপনারা নিতে পারেন আমাদের থেকে।
এটা হলো পঁচিশশো এম এল। এরপরে আমাদের কাছে রয়েছে চার হাজার এম এল রয়েছে। এই বাটিটি আমাদের স্যাম্পল নাই, এই বাটিটি আমাদের কাছে আসবে। যারা চার হাজার এম এল নিতে চান আপনারা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে লক দিয়ে আপনারা কিন্তু সবকিছু বিস্তারিত জানতে পারেন। আমি তারপরেও রেটটা বলে দিব আপনাদের। যারা পাইকারি নিতে চাচ্ছেন এই বাটিগুলো আমাদের থেকে, আমি পাইকারি রেটটা আপনাদের বলে দিচ্ছি। আপনারা অবশ্যই জানেন তাজ প্লাস্টিকের মালামালগুলো কিন্তু আগের চেয়ে অনেক বাড়তি এখন বর্তমানে, তাই আপনাদের নতুনভাবে এই ভিডিওটি বানিয়ে দিচ্ছি। এখন বর্তমানে যে রেটটা দিব এই রেটটাই আপনাদের ফাইনাল রেটে নিতে পারবেন আমাদের থেকে। আপনারা যারা খুচরা বেচেন আপনারা কিন্তু অনায়াসে কিন্তু এই তাজের বাটিটি তিরিশ টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। এটা হবে বিশ টাকা পিস। এটা হলো সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল আপনারা বিশ টাকা হলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে পনেরোশো এম এল। এই পনেরোশো এম এল যারা আমাদের থেকে হোলসেল নিতে যাচ্ছেন এই পনেরোশো এম এল আমাদের থেকে নিতে পারবেন আটত্রিশ টাকা হলে। আটত্রিশ টাকা হলে কিন্তু আপনারা এই পনেরোশো এম এল নিতে পারবেন। এরপরে রয়েছে পঁচিশশো এম এল। এই পঁচিশশো এম এল বাটিটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র আটচল্লিশ টাকা হলে। আটচল্লিশ টাকা হলে কিন্তু আপনারা এই পঁচিশশো এম এল বাটিগুলো আমাদের থেকে নিতে পারবেন। যার যত কোয়ান্টিটি দরকার অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই পঁচিশশো এম এল বাটিগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যেটা আসবে আমাদের কাছে চার হাজার এম এল, এই বাটিটি যারা হোলসেল নিতে যাচ্ছেন এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র আশি টাকা হলে। আশি টাকা হলেই কিন্তু আপনারা চার হাজার এম এল বাটিটি আপনারা নিতে পারবেন। এটা হলো পঁচিশশো এম এল। অবশ্যই জানেন যে চার হাজার এম এল বাটিগুলো কত বড় হবে, সাইজেও কিন্তু বড় হবে। চার হাজার এম এল বাটি যারা হোলসেল নিতে চান আমাদের থেকে আশি টাকা হলেই কিন্তু আপনারা চার হাজার এম এল বাটি আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর তাজ প্লাস্টিকের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।